I can see you from.
আমার নাম রিয়া। খুলনা মেডিকেলের ওই পুরনো বিল্ডিংয়ে নার্স হিসাবে জয়েন করেছি প্রায় ১.৫ বছর হলো। নাইট শিফটটা আমারই পছন্দ ছিল আগে। চুপচাপ, কম লোক, শুধু মনিটরের আওয়াজ আর দূরের ফ্যানের ঘুরঘুর শব্দ। কিন্তু গত ৩ মাস ধরে সব বদলে গেছে। দূরে কোনো ওয়ার্ড থেকে হালকা কান্নার আওয়াজ ভেসে আসছে। প্রথমবার শুনেছিলাম রাত ২টোর দিকে। জেনারেল ওয়ার্ডের ১২ নম্বর বেডের কাছে গিয়েছিলাম ইঞ্জেকশন দিতে। হঠাৎ মনে হলো কেউ কাঁদছে, ছোট্ট গলা ভাঙা কান্না, যেন কোনো বাচ্চা। ওয়ার্ডটা তখন ফাঁকা, সব রুগী ঘুমোচ্ছে। আমি চারপাশে তাকালাম, কেউ নেই। শুধু পুরনো টিউবলাইট ফ্লিকার করছে, টিউবলাইটের হালকা ঝিঁঝিঁ শব্দ। আমি ভাবলাম হয়তো পাশের ওয়ার্ড থেকে ভেসে আসছে, কিন্তু না, আওয়াজটা ঠিক আমার পেছনে। পরের রাতেও একই। এবার আমি একটু কাছে গেলাম। কান্নাটা আসছে ৭ নম্বর বেডের নিচ থেকে। বেডটা খালি, কয়েকদিন আগে একজন বুড়ো রুগী মারা গিয়েছিল সেখানে। আমি নিচু হয়ে দেখলাম, কিছু নেই, শুধু ধুলো আর পুরনো খবরের কাগজের টুকরো। কিন্তু কান্না থামছে না, বরং আরও স্পষ্ট হচ্ছে। মা, মা! আমার গা শিরশির করে উঠল। আমি দৌড়ে স্টাফ রুমে চলে গেলাম। সিনিয়র সিস্টারকে বললাম। তিনি হেসে বললেন, "ওটা তো পুরনো বিল্ডিংয়ের ব্যাপার, ইলেকট্রিকের তারে বাতাস লাগলে এমন শোনায়, ঘুমাও।" কিন্তু আমি জানি ওটা বাতাসের আওয়াজ নয়, কারণ তৃতীয় রাতে আমি দেখলাম, রাত ৩:৩০, ওয়ার্ডের মাঝখানে একটা ছোট্ট ছেলে দাঁড়িয়ে। সাদা পাঞ্জাবি, ছোট্ট চুল, চোখ দুটো লাল, আর তার মুখ ঠিক আমার ছোটবেলার ফটোর মতো, যে ফটোটা আমার মার আলমারিতে লুকানো থাকত যখন আমি ৬ বছরের ছিলাম। হঠাৎ ঠান্ডা হাওয়া বয়ে যাচ্ছে, পর্দা কাঁপছে। ছেলেটা আমার দিকে তাকিয়ে কাঁদতে লাগল, "মা, তুমি আমাকে কেন ফেলে চলে গেলে?" আমার পা কাঁপতে শুরু করল। আমি বললাম, "কে তুই? এখানে কি করছিস?" সে কোনো উত্তর না দিয়ে শুধু কাঁদতে থাকল। তারপর ধীরে ধীরে তার চোখ থেকে পানি না, কালো কালো কিছু ঝরতে লাগল। আমি পিছিয়ে গেলাম। দরজার কাছে পৌঁছতেই সে বলল, "তুমি আমাকে ছেড়ে চলে গিয়েছিলে, এখন আমি তোমার সঙ্গে থাকব সারাক্ষণ।" সকাল হতেই আমি হাসপাতালের রেকর্ড ঘাঁটলাম। ১৫ বছর আগে এই ওয়ার্ডে একটা ছেলে মারা গিয়েছিল, নাম ছিল রাহাত। তার মার নাম রিয়া বেগম। আমার নামও রিয়া, কিন্তু আমার মার নাম ছিল ফাতেমা। তাহলে? আমি বাড়ি গিয়ে মাকে জিজ্ঞাসা করলাম। মা চুপ করে রইলেন অনেকক্ষণ। তারপর বললেন, "তোর আগে আরেকটা সন্তান ছিল আমাদের, ছেলে। জন্মের পর কয়েকদিন পরই মারা যায়। আমরা কাউকে বলিনি। তুই যখন হলি, তখন সব ভুলে যেতে চেয়েছিলাম।
আমার মাথা ঘুরতে লাগল। তাহলে ওই ছেলে আমার ভাই, যাকে আমি কখনো দেখিনি, যে আমার জন্মের আগে চলে গেছে। এখন প্রতি নাইট শিফটে সে আসে, কখনো বেডের নিচে, কখনো করিডোরের শেষে, কখনো আমার পেছনে দাঁড়িয়ে ফিসফিস করে, "মা, আমি তোমার সঙ্গে থাকব চিরকাল।" আমি আর কাউকে বলি না, কারণ যদি বলি তাহলে হয়তো সে আরও রাগ করবে, আরও কাছে চলে আসবে। আজ রাতেও শিফট শুরু হচ্ছে। ওয়ার্ডের লাইট জ্বালানোর আগেই আমি শুনতে পাচ্ছি সেই কান্না। কান্নার আওয়াজ খুব কাছে, গলা ভাঙা, "মা, মা।" আমি জানি আজ হয়তো সে আমার সামনে এসে দাঁড়াবে আর বলবে, "এবার তুমি আমাকে ছেড়ে যেতে পারবে না।" আর এই গল্পটা যদি কখনো কেউ শোনে, তাহলে দোয়া করো আমার জন্য আর ওই ছোট্ট ছেলেটার জন্য, কারণ সে এখনও কাঁদছে আর কাঁদতে কাঁদতে আমাকে ডাকছে।